এ মুহে ধর, এ মুহে ধর, এ মুহে ধর, এ মুহে ধর, এ মুহে ধর।
এ পাগলা, তোর তুমি মুখখানা তো ধরছি, তুই মুখে ধর মুখে ধর কি করছিস?
এ পাগলা, তুই তো কথা বুঝিস নি, গান গানার নামে তো মুখে ধর মুখে ধর।
তুই মোক ক্যামেরা কেন ধরবা করছিস? তাহলে তোর মুখখানা ধরো,
ও তোর দম বন্ধ আছে, গান গানার নামটা মুখে ধর রে।
তাহলে তুই ধর, তোর তো এখন আমি ভিডিও বানাও।
লে কি তুই বানাবো লে বানা, আমি ক্যামেরা হচ্ছ। কিরে তুই অত করতেছি কেন? তোর কি হাগা দিয়েছে?
আরে পাগলা, এটা তো ট্রেন্ডিং ভিডিও, আর একটা টিকটক বানাবো শুরু কর। এ খোদা যদি আমারে বই বানাইতো, এ খোদা যদি আমারে বই বানাইতো, তাহলে আমার ভালোবাসার মানুষটা পড়তে পড়তে ঘুমায় যাইতো।
Hi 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 hi, ঠিক।
কথা ঠিক না?
কি তোমরা কি ভিডিও বানাচ্ছ, টিকটক বানাচ্ছ?
হ্যাঁ, আমরা টিকটক বানাতেছি।
টিকটক বানাতে হলে দামি ফোন দিয়ে বানাবা, আর ভালো ফোন দিয়ে, ভালো ক্যামেরা দিয়ে বানাবা।
ভাই আপনি কি দামি ফোন চালান নাকি?
এগুলো তোমাদের কাছে দামি হতে পারে, এগুলো আমার কাছে নর্মাল। আমিও টিকটক বানাই সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ায়।
ভাই আপনার ফলোয়ার কত মিলিয়ন?
এই তো একশো বিশ মিলিয়ন।
একশো বিশ মিলিয়ন ফলোয়ার?
না, একশো বিশ মিলিয়ন ফলো দিয়েছি।
ভাই তাহলে আপনি তো বিরাট বড় সেলিব্রিটি।
মানুষজনে বলে আমি নাকি অনেক সেলিব্রিটি, ভাইরাল। আমার টিকটক আইডিতে একশো বিশটা ফলোয়ার আছে।
যা এখানে কোন একশো বিশটা ফলোয়ার নিয়ে এসে বালসার। এ আমার একটা ভিডিও কর।
দাঁড়াও, টিকটক করতে হলে বুঝতে হবে, শিখতে হবে। আমার একটা টিকটক করে দাও।
হ্যাঁ দাঁড়াও, যা
নাও নাও ক্যামেরাটা নাও।
এ কি পেট ক্লিয়ার করতে গেছে নাকি?
হাঁটবাই।
আমি তোমার দিদাই বাঁচি, তোমার দিদাই পুড়ে ছাই।
এ ধর কোন ভিডিও আমরা ইচ্ছে।
কোন এটা পাগল ভিডিও করবো আজকে?
এ ভাই দাঁড়াও দাঁড়াও, আরেকটা ট্রেনিং ভিডিও আছে, এটা এটা করে দাও।
এটাই কিন্তু লাস্ট কিন্তু।
এ ভালো করে ধরো তো। জোকার তো বাংলাদেশও আছে, খালি মূল্য পায় না, বাংলাদেশি জোকার।
পাগল আমি নই রে বেইমান, পাগল আমি সেজেছি। রাস্তাঘাটে চলতে ফিরতে তোমায় ভালোবেসেছি। ওড়িশকা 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 ওড়িশকা।
এত সুন্দর একটা টিকটক বানালাম, কেউ দামই দিল না। ওই ভাইয়া, তুমি কি এখানে টিকটক বানাচ্ছ?
জায়গাটা অনেক সুন্দর তো, সেজন্য একটা ভিডিও বানাচ্ছু। ফরে যদি যাই।
তো ফরির কথা বলতেছ, ফরির সাথে তো আমার উঠা বসা। তুমি যদি ফরিতে যাইতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
ভাই ফরে উঠা বসা না, আপনার ফলোয়ার কত?
ফলোয়ার তো আমার অনেক, একশো বিশটা ফলোয়ার।
একশো বিশটা ফলোয়ার।
হ্যাঁ ভাই, একটা টিকটক বানায় দাও দি। দিদি তুমি বলে দাও আমি কার।